আজকে আবারও চলে আসলাম একটা ভর্তার রেসিপি নিয়ে, kachhu pata varta। এইভাবে কচু পাতা ভর্তা বানালে খেতে কিন্তু অসাধারণ লাগে। kachhu pata varta তোমাদের কার কার পছন্দ আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। এখানে আমি একদম কচি কচি কচু পাতা নিয়েছি। এবার কচু পাতাগুলোকে আমি পরিষ্কার করে নেব। এইভাবে পরিষ্কার করে নিয়েছি। কচু পাতাগুলো আমার সব পরিষ্কার করা হয়ে গেছে। এবার জল দিয়ে ধুয়ে নিয়েছি। এখন একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম সামান্য একটু জল। এরপর দিয়ে দেব ধুয়ে রাখা কচু পাতাগুলো। এখন এর মধ্যে দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। আর দিয়ে দিলাম একটা গোটা রসুন। রসুনটা আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এবার নেড়ে চেড়ে কচু পাতাটা আমি ভালো করে সেদ্ধ করে নেব। কচু পাতা সেদ্ধ হওয়ার জন্য আমি একটা ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রান্না করব। 5 মিনিট পর ঢাকাটা তুলে নিলাম। কচু পাতাগুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে 2 মিনিটের মতো রান্না করে নেব। 2 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। জলটাও পুরো শুকিয়ে গেছে আর কচু পাতাগুলো আমার ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। কচু পাতাটা আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে ঠান্ডা করে নেব। এখন একটা কড়াই বসিয়ে কয়েকটা শুকনো লঙ্কা আমি ভেজে তুলে নিচ্ছি। এবার শুকনো লঙ্কা আর লবণ আমি একসাথে ভালো করে মেখে নেব। সাথে পেঁয়াজ কুচিগুলো আমি ভালো করে মেখে নিচ্ছি। এখন আমি সেদ্ধ করে রাখা কচু পাতাটা এর মধ্যে দিয়ে দেব। সব কিছু আবারও ভালো করে মেখে নিচ্ছি। দিয়ে দেব গন্ধরাজ লেবুর রস। আর দিয়ে দিলাম 1 চামচের মতো সরিষার তেল। আবারও সব কিছু ভালো করে মেখে নিচ্ছি। রেডি হয়ে গেল আমার কচু পাতার ভর্তা। এভাবে কচু পাতা ভর্তা বানালে খেতে অসাধারণ লাগে।